একটি গাছের তিনটি ফুল, সুকান্ত, রবি ও নজরুল। রচনা ও নির্দেশনা ইন্দ্রনীল রায়। যৌথ পরিবেশনে শ্রুতিছন্দ মুর্শিদাবাদের লালবাগ ও বহরমপুর শাখার শিক্ষার্থীবৃন্দ। পরিচালনায় সুচিস্মিতা সাহা, তবলা সঙ্গতে কৌশিক হাজরা। শুরু করছি আবৃত্তি আলেখ্য একটি গাছের তিনটি ফুল, সুকান্ত, রবি ও নজরুল।
বাংলা বছর প্রথম শুরু হয় বৈশাখ মাসে, কবি গুরুর জন্মদিন পঁচিশেতে আসে। তার কবিতায় ছন্দে গানে শ্রদ্ধা জানাই সবে, বিশ্বজোড়া বন্দনা গান জাগে শত রবে। উনিশশো তেরোয় নোবেল পেয়ে হলেন বিশ্বকবি। তিনি হলেন রাজার রাজা, বিশ্ব ভরা প্রাণে। বিশ্ববিদ্যালয়টি গড়ে শান্তিনিকেতনে। তার কথা ভাই যতই বলি তবু থাকে বাকি। তার চরণে তুচ্ছ আমার প্রণাম খানি রাখি, আমার প্রণাম খানি রাখি, আমার প্রণাম খানি রাখি। জ্যৈষ্ঠের খর রৌদ্রের তাপে ফল পেকে যায় সব। কবি নজরুল মাতৃভূমি আর হয় জন্মোৎসব। দেশের কথা ও দশের ব্যথা তার কলমেই ঝরে। স্মরণে বরণে তাই ও চরণে প্রণমী যে বারে বারে। জন্মেছিলেন চব্বিশে মে আঠেরোশো নিরানব্বই। মন ছিল তার বিদেশি তাড়িয়ে দেশকে স্বাধীন করবই। বাংলার তিনি কামাল কামাল, তিনি বিদ্রোহী কবি। অগ্নিযুগের অগ্নি অক্ষর তিনি নবযুগ রবি। পণ ছিল তার স্বাধীন ভারত, পণ ছিল তার প্রাণ। বিষের বাঁশিতে অগ্নি বীণায় বাজালেন সেই গান। বিষের বাঁশিতে অগ্নি বীণায় বাজালেন সেই গান। বিষের বাঁশিতে অগ্নি বীণায় বাজালেন সেই গান।
ছেলেটি পরিশ্রমী, ভদ্র এবং শান্ত। ভেতরে এত আগুন কে আগে তা জানত। গণপতি পালের মুখোশ হ্যাঁচকা টানে ছিঁড়ে, রানারের সঙ্গে ছোটেন রাত্রির বুক চিরে। আপনারা চেনেন তাকে, জানেন কি নাম বলুন তো?
ঠিক বুঝেছেন, ঠিক ধরেছেন, ঠিক বলেছেন সুকান্ত।
ছেলেটি মস্ত জেদি এবং কি দুরন্ত, অথচ সবাই তাকে জানতো এবং মানত।
ভালোবেসে সবাই নাকি বলতো কিশোর কবি, ন্যায়েরই জন্যে আবার সেই হতো বিদ্রোহী। আপনারা চেনেন তাকে, জানেন কি নাম বলুন তো?
ঠিক বুঝেছেন, ঠিক ধরেছেন, ঠিক বলেছেন সুকান্ত।
বুকে তার যক্ষা, শরীর রক্ত বমন ক্লান্ত, অথচ স্বাধীন স্বদেশ স্বপ্নে চোখ অনন্ত। দিয়ে ডাক আগুন ঝরা কবিতা আর গানে, প্রতিবাদ করার সাহস যোগান ভীরুর প্রাণে। আপনারা চেনেন তাকে, জানেন কি নাম বলুন তো?
ঠিক বুঝেছেন, ঠিক ধরেছেন, ঠিক বলেছেন সুকান্ত।
বিদেশির অত্যাচারে যখন দেশ অশান্ত, মারিতে মন্বন্তরে চতুর্দিক শশান্ত, পেল ছাড় পত্র সে এক মুষ্টিবদ্ধ হাতে, সংহত কঠিন ঝড়ের আগামী সংঘাতে। আপনারা চেনেন তাকে, সত্যি চেনেন বলুন তো?
ঠিক ধরেছেন, ঠিক বলেছেন, ঘরের ছেলে সুকান্ত।
মেঘের পরে মেঘ জমেছে আধার করে আসে, হঠাৎ দেখি রবীন্দ্রনাথ দাঁড়িয়ে আছেন পাশে।
হিরে মানিক মতির ঝিলিক বৃষ্টি ভেজা ঘাসে, সেই ঝিলিকেই বুকের ভেতর গান কবিতা ভাসে।
ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, পকাইটুকু তুতুল বসে গাচ্ছে টগর মালা।
চোখ ফুরোলো গাজন তলায় চড়ক মেলার ভিড়, ভিড়ের ভেতর খোঁজ পেল কে পরশ পাথরটি।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, আকাশ জুড়ে বাতাস জুড়ে রবি কবির গান।
চৈত্র শেষের ক্লান্ত কোকিল ডাকছে করুণ সুরে, সাজো সাজো রব উঠেছে জোড়া সাঁকো জুড়ে।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, শুকনো পাতা উড়িয়ে এলো কাল বৈশাখী তেরে।
রৌদ্র তাপে আকাশ কাঁপে ঝিম ধরানো দুপুর, আর কটা দিন সবুর করো আসবে রবি ঠাকুর।
কাল ছিল যে ডাল খালি তা আজ ভরে যায় গানে, কেমন করে কোন ম্যাজিকে রবি ঠাকুর জানে।
প্রখর তাপে পুড়ছে মাটি, উড়ছে ঝরা পাতা, সুমি ছুমি আতি পাতি খুঁজছে গানের খাতা।
হঠাৎ
ঝোড়ো কাল বৈশাখী ঘন মেঘের ডাক,
মিঠাই পূজা গান ধরে যে এসো হে বৈশাখ।
নজরুল আমাদের গর্ব, নজরুল বাঙালির প্রাণ, তোমার কথাই মনে করব সাম্যবাদের গেয়ে গান। যেখানেই অন্যায় দেখব বিদ্রোহী জানাবো বিদ্রোহ, ক্ষমা আর ভালোবাসা বিলিয়ে শান্তিতে ভরাবো এ গৃহ। জগৎ সভায় গেয়ে গান, জ্বালাবো আগুন ছড়া প্রাণ। নজরুল একথা দিলাম, নজরুল তোমাকে সালাম। নজরুল একথা দিলাম, নজরুল তোমাকে সালাম। নজরুল একথা দিলাম, নজরুল তোমাকে সালাম।
জাগবার দিন আজ দুর্দিন চুপি চুপি আসছে, হে কবি তোমারই কথা তাজা তরুণের প্রাণে ভাসছে।
আজকের সব কথা পরিণাম আর সম্ভাব্যে, তোমারই স্বপ্ন বাজে আজ কোন সঙ্গীতে কাব্যে।
আকাশের প্রান্তে যে মৃত্যুর কালো পাখা বিস্তার, শপথে ধ্বংস লিখি হাতে হাতে নেই তার নিস্তার।
আজকে যে প্রয়োজন প্রকৃত দেশপ্রেম অর্জন, তরুণ প্রাণের গানে ওই শোনো বাজে তারই গর্জন।
কোনখানে দানবের মরণ যজ্ঞ চলে নিত্য, সে দানব ধ্বংসের উল্লাসে নেচে ওঠে চিত্ত।
হানব বজ্রাঘাত মিলব সবাই একসঙ্গে, সংগ্রাম শুরু হলো মুক্তির নির্ভীক রঙ্গে।
তবে কি হবে না জমা সেখানে জনতা লাখে লাখ? হে কবি তোমারই ডাকে দিকে দিকে বেজে ওঠে সব।
এদের মিলিত সুরে কেন যেন বুক ওঠে দুলে, জেগেছে জোয়ার কবি বাধার প্রাচীর গেছে খুলে।
তুমি দিয়েছিলে ডাক চেতনায় হেনেছ আঘাত, স্বদেশ কালিমা মাখা আমাদের বিনিদ্র রাত।
সেই সব বুকে বেঁধে আজ বিপ্লব চারিদিকে, তোমারই স্বপ্ন নিয়ে যাই দিন পঞ্জিকা লিখে।
এ লড়াই অনিবার্য শপথের সুরে অক্লান্ত, অস্থির চেতনায় এখনো অশান্ত সুকান্ত। অস্থির চেতনায় এখনো অশান্ত সুকান্ত। অস্থির চেতনায় এখনো অশান্ত সুকান্ত।
এক একে এক, তোর দুয়ারে নতুন বছর আগল খুলে দেখ। দুই একে দুই, ডাক দিয়েছে প্রভাত ফেরি রইবি ঘরে তুই। তিন একে তিন, বসে গেল বসে মানে আম কাঁঠালের দিন। চার একে চার, লিখতে ছড়া কবি গুরু সত্যদেবের ধার। পাঁচ একে পাঁচ, গাছের পাতায় ফুলের ছাতায় তীব্র রোদের আঁচ। ছয় একে ছয়, মেঘ গুড়গুড় বুক দূর দূর কাল বৈশাখীর ভয়। সাত একে সাত, বসে মানে ছন্দে গানে সেই রবীন্দ্রনাথ। আট একে আট, সেই গানে আজ উঠল জেগে সমস্ত পথঘাট। নয় একে নয়, তার কবিতা ভরলো আকাশ করলো ভুবন জয়। দশ একে দশ, তার নামেতে নামিয়ে মাথা শত্রু হয় বশ।
নামেতে নামিয়ে মাথায় শত্রু হয় বশ, তার নামেতে নামিয়ে মাথায় শত্রু হয় বশ।
রবি ঠাকুর প্রাণের ঠাকুর, দুঃখ সুখের আশা, সুকান্ত দেন বুকের ভিতর প্রতিবাদের ভাষা। সাম্যবাদের সেই সে কবি বিদ্রোহী নজরুল, আগুন ছোটান আবার ফোটান দোলন চাপার ফুল।
বাংলা ভাষার গর্ব তাঁরা, মাথার মুকুটমণি, একটি সোনার একটি রূপোর একটি হীরের খনি। বিশ্ববাসী বাঙালিকে চিনল এদের জন্য, এদের পেয়ে বুকের ভিতর এই বাঙালি ধন্য।
আজকে যখন জঙ্গি হানায় বিখ্যাত এই দেশ, হিংসায় উন্মত্ত পৃথ্বী প্রেম ও নিরুদ্দেশ, সন্ত্রাসী আর শিশুর লাশে রক্তে ভেজা ধুলো, অবিশ্বাস আর ঘৃণার ধোঁয়ায় আকাশ নিকষ কালো।
তোমার শঙ্খ ধুলায় পড়ে কোথায় কবি গুরু? হে বিদ্রোহী রণবাজা বাজা গুরু গুরু। বিক্ষোভে আর জনরবে সুকান্ত কই তুমি? বিপন্ন আজ আবার তোমার সাধের জন্মভূমি।
ডাকছি আবার শুনতে কি পাও ওগো হৃদয় রাজ, সাম্যবাদের প্রেমের ভাষা আবার শেখাও আজ। ডাকছি আবার গুনছি প্রহর আসবে কখন কবে, দাও না সাড়া কোথাও কি নেই, কোথাও কি নেই তবে। তারা আছেন, তারা বাঁচেন এই আমাদের প্রাণে, তারাই আবার বেঁচে ওঠার মন্ত্র দেবেন কানে। আকাশ ভরা সূর্য তারাই ছড়িয়ে দেবেন গান, তারাই আবার বুঝিয়ে দেবেন মানুষ মহিয়ান। আজকে তাদের বরণ করি, স্মরণ করি বাণী, জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি, বুকের ভিতর সোনার জলে লিখেছি ওই নাম, শ্রদ্ধানত চিত্তে আমার প্রণাম জানালাম, শ্রদ্ধানত চিত্তে আমার প্রণাম জানালাম, শ্রদ্ধানত চিত্তে আমার প্রণাম জানালাম।